জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে বিষয় খুব সুন্দর, তুলসী গাছের মঞ্জুরি দিয়ে বিশেষ কটা কাজের কথা বলবো। সেই কাজগুলো করলে আপনাদের জীবনে সুখ শান্তি ঐশ্বর্য আসবে। তাহলে সঙ্গে থাকুন, আমি একটা একটা করে তুলসী মঞ্জুরি দিয়ে যা যা কাজ করা যায় সেগুলোর কথা বলছি। দেখুন, তুলসী গাছে মঞ্জুরি আসে, গাছ ভর্তি হয়ে মঞ্জুরি হয়। এই মঞ্জুরি দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। আর মঞ্জুরিগুলো শুকিয়ে ঝরে পড়ে যায়। ঝরে পড়ে যাবার আগে মঞ্জুরি তুলে নেবেন। তুলে নিয়ে আপনারা রেখে দিতে পারেন। এই মঞ্জুরি বহুদিন পর্যন্ত থাকবে, কোনো অসুবিধা নেই। প্রথম যে কাজটার কথা বলবো সেই কাজটা হচ্ছে একটা গঙ্গা জলের পাত্র নেবেন। গঙ্গা জলের ঘটি, ঘট, গ্লাস, যে কোনো পাত্র নিয়ে, প্লাস্টিকের যেন না হয় সেটা খেয়াল রাখবেন। তাতে মঞ্জুরি দিয়ে দেবেন। দিয়ে আপনার যেখানে ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরে উত্তর দিকে বসিয়ে রেখে দেবেন সব সময়ের জন্য। আর খেয়াল রাখবেন জলটা যেন সবসময় ভর্তি থাকে, তাহলে আপনার আর্থিক দিকটা খুব মজবুত হবে। এরপর দ্বিতীয় নাম্বার, তুলসী মঞ্জুরি কাঁচা দুধে মিশিয়ে ভোলেনাথকে অভিষেক করাতে পারেন, তাহলে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। ভোলেনাথকে তুলসী পাতা দেওয়া যায় না, কিন্তু মঞ্জুরি দেওয়া যায়। আর ওই কাঁচা দুধে যে তুলসী মঞ্জুরি দিয়েছেন, ওই কাঁচা দুধ ভগবান শ্রীহরি বিষ্ণু ঠাকুরের যদি মূর্তি থাকে আপনাদের, তাহলে আপনারা শ্রীচরণে, নারায়ণের শ্রীচরণেও দিতে পারেন। আর যদি পাথরের হয় আপনারা অভিষেকও করাতে পারেন এই দুধ আর তুলসী মঞ্জুরি দিয়ে। যদি আপনার বাড়িতে গোপাল থাকে, গোপালকেও অভিষেক করাতে পারেন। খুব ভালো, নারায়ণের আশীর্বাদ পাবেন ভীষণভাবে। আর আপনার বাড়িতে মা লক্ষ্মী চিরস্তরে চিরদিনের জন্য আপনার গৃহে থাকবেন, উনি অচলা হয়ে থাকবেন নারায়ণের আশীর্বাদে। এরপর যে কথাটা বলবো, তুলসী মঞ্জুরি একটা বড় জায়গায় জল নেবেন। যদি গঙ্গা জল নেওয়া সম্ভব হয় নেবেন, আর যদি গঙ্গা জল নিতে না পারেন আপনার বাড়ির পরিশুদ্ধ জল নেবেন। নিয়ে তাতে তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন। দিয়ে সেই তুলসী মঞ্জুরি দেওয়ার যে জলের মধ্যে যে দিলেন সেই জায়গাটা আপনার ঈশান কোণে, বাড়ির ঈশান কোণে বসিয়ে রেখে দেবেন, চাপা দিয়ে রেখে দেবেন, যেন কোনো পাখি পশুতে মুখ না দেয়।
তাহলে যদি মাটির পাত্র হয় মাটির পাত্রও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে প্লাস্টিকের জায়গায় রাখবেন না। আপনি এভাবে রেখে দিন, আপনার আর্থিক উন্নতি হবে ভীষণভাবে, কুবের দেবতার আশীর্বাদ পেয়ে যাবেন। উত্তর দিকেও রাখতে পারেন, উত্তর দিকে রাখলেও কিন্তু কুবের দেবতার আশীর্বাদে আপনার গৃহ সবসময় সুখ শান্তিতে ভরাভর্তি থাকবে। এরপর যে মঞ্জুরির যে কাজটার কথা বলবো, সেই কাজটা হচ্ছে এই মঞ্জুরি আপনারা জলে দিয়ে খেতেও পারেন, কিন্তু এই মঞ্জুরি দেওয়া জল যেদিন খাবেন সেদিন নিরামিষ আহার করতে হবে, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। এই মঞ্জুরি দেওয়া জল যে খাবেন, আপনারা শুধু জলটা খাবেন, মঞ্জুরিটা না খান না খাবেন, কিন্তু মঞ্জুরিটা দিয়ে জলটা ভিজিয়ে রাখবেন সারা রাত। আর যেদিন খাবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন নিরামিষ খাবেন। এই জল খেলে আপনাদের শরীরে যদি কোনো সমস্যা থাকে সে সমস্যা কেটে যাবে, আপনি সুস্থ বোধ করবেন, সুস্থ হয়েও যাবেন। তারপর এই জল খেলে মানসিক যে দুশ্চিন্তাগুলো হয় সেগুলো কিন্তু থাকবে না আর। এরপর যেটা বলবো, তুলসী মঞ্জুরি গঙ্গা জলে দিয়ে দেবেন, অল্প গঙ্গা জলে দিয়ে ওই জল আপনার বাড়ির চারিদিকে ছেটাবেন। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে ওই মঞ্জুরি যেন না ছেটানোর সময় না মেঝেতে পড়ে, কোনো কারোর পা যেন না লেগে যায়, তাহলে কিন্তু পাপ হয়ে যাবে। মঞ্জুরিটা রেখে জলটা শুধু ছেটাতে হবে। আর এই জল যদি ছেটান আপনার বাড়িতে, আপনার বাড়িতে কেউ নজর দিতে পারবে না, আপনার বাড়ি সবসময় পরিবেশ সুস্থ থাকবে। এরপর যেটা বলবো, তুলসী মঞ্জুরি প্রদীপ জ্বালান তো আপনারা পুজোর সময় বা সন্ধ্যার সময়, সন্ধ্যা দেখানোর সময়, তখন আপনারা ওই প্রদীপের মধ্যে মঞ্জুরি দিয়ে দেবেন, দিয়ে প্রদীপ প্রজ্বলিত করবেন। তাহলে ভগবান নারায়ণ ভীষণ সন্তুষ্ট হবেন, মা লক্ষ্মীও সন্তুষ্ট হবেন। আপনাদের গৃহে সবসময় সুখ শান্তি বিরাজ করবে যদি প্রদীপে মঞ্জুরি দিয়ে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন ভগবানের সামনে। এরপর যেটা বলবো, তুলসী মঞ্জুরি আপনারা ধুনোয় ব্যবহার করতে পারেন। আপনারা প্রতি বৃহস্পতিবার নিশ্চয়ই ধুনো জ্বালেন বা শনিবার ধুলো ধুনো জ্বালেন। ওই ধুনো যখন আপনারা জ্বালান তখন ওই ধুনোর মধ্যে ধুনো জ্বালাচ্ছেন, সেই ধুনুচির মধ্যে দিয়ে দেবেন ওই মঞ্জুরি, বেশ কিছুটা মঞ্জুরি দিয়ে দেবেন ছড়িয়ে দিয়ে। ওই যে ধুনো জ্বালানেন, ওই ধুনো আপনার বাড়ির চারিদিকে দেখাবেন, ঠাকুরের কাছেও দেখাবেন, বাড়ির চারিদিকে দেখাবেন। তাহলে দেখবেন আপনাদের যদি শত্রু ভয় থেকে থাকে, সেই শত্রু ভয় কেটে যাবে আস্তে আস্তে। আর যদি শত্রু থেকে থাকে জীবনে, তাহলে সেই শত্রু আপনার কাছে নত হবে, আপনার কাছে আসবে আপনার সঙ্গে ভাব করার জন্য, শত্রুতা ভুলে যাবে। এটা আপনারা করে দেখতে পারেন। এরপর যেটা বলবো, এই মঞ্জুরি আপনারা একটা লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে নেবেন। লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে ওই মঞ্জুরি বাঁধা শালু কাপড়টা আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় মানি ব্যাগে রেখে দিতে পারেন, বা আপনারা যে ব্যবসা করেন সেই ব্যবসার জায়গাতেও রেখে দিতে পারেন। এরপর বলবো শুক্রবার দিন একটা কাজ করার কথা, কিন্তু সেটা শুক্রবার দিনই করতে হবে। আর বৃহস্পতিবার দিন অবশ্যই নিরামিষ খেতে হবে। শুক্রবার দিনও যদি পারেন নিরামিষ খাবেন, না তো কাজটা হয়ে যাওয়ার পর আমিষ খেতে পারেন। আপনারা হলুদ কাপড় কিন্তু এখানে নিতে হবে। হলুদ কাপড় নিয়ে হলুদ কাপড়ের মধ্যে বেশ কিছুটা মঞ্জুরি বেঁধে নেবেন। বেঁধে নিয়ে শুক্রবার দিনই কিন্তু মা লক্ষ্মীর পুজো করতে হবে। বৃহস্পতিবার দিন যদিও করছেন, শুক্রবার দিনও কিন্তু পুজো করবেন মা লক্ষ্মী। মা লক্ষ্মীর আসনে রেখে, মানে ঠাকুরের আসনে রেখে পুজো করে নেবেন। পুজো করে নেবার পর ওই মঞ্জুরি আপনারা যদি আপনার সদর দরজা যে আছে ঢোকাবে, মানে যেখান দিয়ে মেন দরজা দিয়ে ঢুকছেন বেরোচ্ছেন, মাথার উপরে, দরজার মাথার উপরে ওই শালু কাপড় বাঁধা মঞ্জুরিটা বেঁধে রাখবেন, দরজার মাথার উপরে রাখতে হবে। আর প্রতিদিন ধূপ ধুনো দেখাতে হবে। ধুনো যদি নাও দেখান প্রতিদিন, প্রতিদিন ধূপ সন্ধ্যা দেখানোর সময়, সকালবেলা পুজো যখন করেন তখন ধূপ দেখাবেন। ভীষণ মঙ্গল। আপনার পরিবেশে, আপনার পরিবারে কোনো দিনও নেগেটিভিটি আসবে না। সব সময় আপনার পরিস্থিতি অনুকূলে থাকবে, কখনো আপনার বিপরীতে যাবে না সব সময়। আর যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, ভুলেও করতে পারবে না, আপনার বাড়ির দিকে ফিরেও তাকাতে পারবে না ক্ষতি করার জন্য। এই কাজটা যদি করতে পারেন, কিন্তু শুক্রবার দিন করতে হবে, আর নিরামিষ খেতে হবে অবশ্যই। তো এইভাবে আপনারা মঞ্জুরি কাজগুলো করুন। এরপর আমি বলবো যে কথাটা, তুলসী গাছে শুভ কিছু লক্ষণ আছে। সেই শুভ লক্ষণগুলো যদি দেখেন আপনারা, আপনাদের গৃহে ভীষণভাবে আর্থিক উন্নতি হবে, আর্থিক অবস্থা ভীষণভাবে পাকাপোক্ত হবে, মজবুত হবে। তুলসী গাছে যদি কখনো দেখেন যে দূর্বা ঘাস জন্মেছে, তাহলে জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল তুলসী গাছের গোড়ায়।
এরপর বলবো, তুলসী গাছে যদি কোনোদিনও দেখেন যে প্রজাপতি বসেছে বা ছোট ছোট যে পাখিগুলো হয় সেই পাখিগুলো বসেছে, আপনি হয়তো পুজো করে পুজো করার জন্য তুলসী গাছের কাছে জল ধূপ নিয়ে যাচ্ছেন, আর সেই সময় দেখলেন যে প্রজাপতি বসেছে, উড়ে যাচ্ছে, প্রজাপতিটা বসেছিল উড়ে যাচ্ছে। ভীষণ শুভ জানবেন, ভীষণ মঙ্গল জানবেন গৃহের পক্ষে। আপনার আগামী দিনগুলো অতি সুন্দর হবে, উজ্জ্বল হয়ে উঠবে, আপনার ভবিষ্যৎ ভীষণ ভালো হবে যদি এরকমটা দেখেন। এরপর বলবো, তুলসী গাছের কাছে যদি ছোট ছোট চারা তুলসী গাছ বেরোয়, তুলসী গাছের গোড়ায় অনেক ছোট ছোট চারা তুলসী গাছ বেরিয়েছে, এটাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। মাতা তুলসী রানী আপনার ওপর সদয় আছেন, আপনাকে উনি সব সময়ের জন্য রক্ষা করবেন, সব সময়ের জন্য আপনাকে দেখবেন, এরকমটা যদি কখনো দেখেন। এরপর বলবো, তুলসী গাছ হয়তো আপনি রাম তুলসী গাছ বসিয়েছেন, কিন্তু রাম তুলসী গাছটা কৃষ্ণ তুলসীতে পরিণত হয়ে গেছে, দেখছেন যে পাতাগুলো একটু একটু কালচে মতো হয়ে গেছে, ডালটাও একটু একটু বেগনে মতো হয়ে গেছে, তাহলে জানবেন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ আপনার উপরে সন্তুষ্ট, আপনাকে উনি প্রাণ ভরে আশীর্বাদ করছেন। এটার মানে হচ্ছে এটা, আপনার গৃহে কোনো দিনও বিপদ আপদ ঘটবে না, কোনো অঘটন ঘটবে না, গৃহ সবসময় সুন্দর থাকবে, গৃহের মানুষজনেরা ভীষণ নিরাপদে থাকবে। এইরকম ঘটনা যদি কখনো ঘটে জানবেন। এরপর বলবো, তুলসী গাছ যদি কখনো দেখছেন যে খুব সুন্দর হয়ে উঠেছে, তরতাজা হয়ে উঠেছে, ঝাঁকড়া হয়ে গেছে, গাছে ফুল মঞ্জরি, তারপরে গাছে পাতায় ভর্তি, খুব সুন্দর, তাহলে জানবেন আপনার দেখে ভীষণ মানে ভালো লাগছে, আপনি মুগ্ধ হয়ে যাচ্ছেন তুলসী গাছকে দেখে। তো জানবেন ভীষণ শুভ, ভীষণ মঙ্গল, আপনার সংসারে এক বিপদ আপদ ছুঁতেই পারবে না আপনাকে, আপনার ধারে কাছে আসতে পারবে না কোনো বিপদ। আর আপনি যদি ব্যবসা করছেন বা চাকরি করছেন, চাকরিতে আপনার পদোন্নতি হবে, আপনার বাড়বে মাইনা। আর আপনার যদি ব্যবসা করছেন তাহলে ব্যবসায় ভীষণভাবে উন্নতি করতে পারবেন, যদি এরকমটা কোনোদিনও ঘটে আপনার গৃহে। তুলসী গাছ এইভাবে আমাদেরকে সংকেত দেয়, এই সংকেতগুলো পেলে ভীষণ শুভ জানবেন, ভীষণ মঙ্গল জানবেন। আর তুলসী গাছ যদি কখনো শুকিয়ে যায় তাহলে আপনারা সেই তুলসী গাছ বেশি দিন সেখানে রেখে দেবেন না। চেষ্টা করবেন দেখতে পেলেই যে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, মারা গেছে, সেই তুলসী গাছ তুলে আপনারা প্রবাহিত জলে দিয়ে দেবেন। যেখানে সেখানে তুলসী গাছ ফেলতে নেই। আর এটা খেয়াল রাখবেন, তুলসী গাছ মরে গেলে সঙ্গে সঙ্গে সেই তুলসী গাছের নতুন চারা রোপণ করবেন অবশ্যই, করলে ভীষণ ভালো। এরপর বলবো আপনাদেরকে, তুলসী গাছ যে মারা যায়, মারা যাওয়ার পরেও হয়তো ফেলার জায়গা নেই আপনাদের। আপনারা করতে পারেন কি, ছোট ছোট ডালগুলোকে কেটে নেবেন, কেটে নিয়ে তুলসী সলতে করে যদি প্রদীপ জ্বালাতে পারেন তাহলে ভীষণ মঙ্গল, ভীষণ শুভ। সব সময়ের জন্য, সারা বছরের জন্য আপনারা ওই তুলসী কাঠ ছোট ছোট করে কেটে জমিয়ে রেখে দিন, সারা বছর ওই তুলসী কাঠ ব্যবহার করবেন, সলতে জ্বালাবেন। নারায়ণের ভীষণ প্রিয়, নারায়ণ ভীষণ সন্তুষ্ট থাকবেন। তাহলে আপনার গৃহে মা লক্ষ্মী, মা লক্ষ্মীও বিরাজ করবেন যদি এরকমটা করতে পারেন। এরপর বলবো আমি, যাদের বাড়িতে অনেক জায়গা আছে, অনেক তুলসী গাছ হয়েছে, হয়তো সেই তুলসী গাছগুলো সব মরে গেছে, শুকিয়ে গেছে, সেই তুলসী গাছগুলোকে কি করবেন? ফেলে না দিয়ে একবার এই কাজটা করে দেখুন, আপনারা ভীষণভাবে উপকৃত হবেন, ভীষণভাবে লাভবান হবেন সাংসারিক দিক দিয়ে। সংসারে মঙ্গলে মানে মঙ্গল এতটাই আসবে কল্পনাও করতে পারবেন না। সংসারে উন্নতি আসবে। যদি বাড়িতে চাকরি বাকরি করা ছেলে মেয়ে থাকে, তারা চাকরি বাকরিও পেয়ে যাবে। যদি ব্যবসা করে, ব্যবসাতেও উন্নতি লাভ করবে ভীষণভাবে। আমার কথা মেলাবেন আপনারা। শুধু করবেন কি, এই তুলসী গাছগুলোকে ফেলে না দিয়ে আপনারা একটা দিন অন্তত গোবিন্দভোগ চাল নিয়ে পায়েস রান্না করবেন, ক্ষীর রান্না করবেন, করে সেই দিন অবশ্যই যদি পূর্ণিমার দিন হয় সেদিনও করতে পারেন, করে ভগবানকে, নারায়ণকে ভোগ নিবেদন করবেন। আর অবশ্যই ভোগে তুলসী পাতা দেবেন, দিয়ে ভোগ নিবেদন করবেন। আর ওই ভোগ প্রসাদ হয়ে গেল, ওই প্রসাদ বাড়ির সকলে মিলে গ্রহণ করবেন। সে যে কি অমৃত, সে কল্পনার অতীত। একবার করে আপনারা দেখতে পারেন। পায়েস রান্না করারও কিন্তু নিয়ম আছে। পায়েস যখন আপনারা রান্না করবেন, আতপ মানে কামিনী আতপ নেবেন, সেই আতপে গোবিন্দ ভোগ নিতে পারেন, নিয়ে তাতে ঘি মাখিয়ে নেবেন। ঘি মাখিয়ে নিয়ে দুধ ফুটবে, দুধে তুলে দেবেন। এইভাবে কিন্তু ঠাকুরের ভোগ বানাতে হয়। আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দিলাম আপনাদেরকে। তো ওইভাবে আপনারা ভোগটা বানিয়ে নেবেন ওই তুলসী কাঠ দিয়ে। একবার করে দেখবেন, যাদের বাড়িতে আছে তারা জানবেন ভীষণ সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। যাদের বাড়িতে অনেক তুলসী গাছ হয় তাদের বাড়ি তো বৃন্দাবন, মাতা তুলসী রানীর আশীর্বাদ তাদের উপরে আছে। তাদের গৃহে কখনো কোনো রকম অশান্তি ঝামেলা হবে না, তাদের গৃহে কখনো বিপদ আপদ হবে না, তাদের গৃহে অকাল মৃত্যু হবে না, তাদের গৃহ সবসময় শান্তিপূর্ণ থাকবে যদি তুলসী গাছে ভর্তি থাকে কারোর গৃহ।
তুলসী গাছের এতটাই মাহাত্ম্য। তুলসী গাছের মাহাত্ম্য কথা বলতে গেলে বলার শেষ হয় না, জানেন তো। তুলসী গাছ আমাদের জীবনে মানে এতই মঙ্গলময় জিনিস, মঙ্গলময় মা তুলসী রানী, যে ভাবা যায় না। তাই তুলসী রানীর সেবা যত্ন আপনারা অবশ্যই করবেন। তুলসী গাছ যখন মরে যায়, মরে হয়তো অনেকের দেখা যায় কি তুলসী গাছ বাঁচাতে পারে না, প্রায়ই মারা যায়। তারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কি করব, কি করা যায়। তো আমি বলবো কি, এই তুলসী গাছে মাঝে মাঝে বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন আপনারা রোজ দেওয়ার দরকার নেই, বৃহস্পতিবার করে অন্তত তিন দিন তিনটে বৃহস্পতিবার আপনারা করতে পারেন। দুধ, গঙ্গা জল তুলসী গাছের গোড়ায় ঢালবেন। আর তুলসী গাছ বারবার মারা গেলে একটু ব্রাহ্মণ ভোজন করাবেন, দুটো পাঁচটা তিনটে, মানে একটা তিনটে পাঁচটা বিজোড় সংখ্যায় ব্রাহ্মণ ভোজন করাবেন। করালে কিন্তু ভালো, তুলসী গাছ আর দেখবেন মরে যাচ্ছে না, তুলসী গাছ বেঁচে থাকবে। তুলসী গাছের সেবা যত্ন ভালোভাবে করতে হয়। বৈশাখ মাসে সারা বৈশাখ মাস তুলসী গাছে জল দিতে হয়, সূর্য সূর্য ওঠার এক ঘন্টার মধ্যে। আর যদি সম্ভব হয় সূর্য ওঠার আগে দিতে পারেন, তাহলে তো আরোই ভালো, আরোই মঙ্গল। তুলসী গাছের সামনে কখনো খারাপ জিনিস ফেলে রাখতে নেই। তুলসী গাছের সামনে কখনো চুল খুলে যেতে নেই, মেয়েদের বিশেষ করে মহিলাদের আমি বলছি, চুল খোলা রেখে তুলসী গাছের কাছে যেতে নেই। আর চুল খুলে রেখে কখনো তুলসী গাছে জল দিতে নেই, পুজো অর্চনাও করতে নেই, এটা কিন্তু মনে রাখতে হবে। তুলসী গাছের কাছে ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় জমিয়ে রাখা বা থুতু ফেলা, এগুলো কিন্তু একেবারেই অনুচিত কাজ, কখনো এরকমটা করতে নেই। তুলসী গাছের সামনে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তুলসী গাছের সামনে প্রতিদিন ধুয়ে দিতে হয়। যাদের মেঝে করা আছে সিমেন্টের বা পাথরের, তারা অবশ্যই কিন্তু প্রতিদিন ধুয়ে দেবেন। আর যাদের মাটির উঠান, মাটির তুলসী মঞ্চ, তুলসীর সামনে সামনেটাও মাটির, তারা অবশ্যই একটু হলেও গোবর দিয়ে ন্যাতা দেবেন। গোবর একটু ছোঁয়াতে হয় তুলসী তলা ধুতে গেলে, সে পাথরের হোক সিমেন্টের হোক যারই হোক একটু ছোঁয়াতে হয় যদি সম্ভব হয়, যদি থাকে কাছাকাছি হাতের কাছে গোবর যদি থাকে তাহলে কিন্তু ভালো, মাতা তুলসী রানী সন্তুষ্ট থাকেন। কখনো দেখবেন আপনার গৃহে মাতা তুলসী রানী মরে যাবে না, তুলসী রানী খুব সুন্দর হয়ে হবে যদি গোবর দিয়ে তুলসী তলা ধুয়ে দেওয়া যায়, খুব ভালো হয় তাহলে। আর গঙ্গা জল মাঝে মাঝে যদি ঢালা যায় তুলসী রানীর মাথায়, ভালো ফল পাওয়া যায়, উন্নতি আসে সংসারে গৃহে। তো আজকে অনেক কথাই বললাম তুলসী গাছ সম্পর্কে, আপনারা নিশ্চয়ই শুনলেন। আপনারা যে কাজগুলোর কথা আমি মঞ্জুরি দিয়ে করার কথা বললাম ওই কাজগুলো করবেন। আর এই যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো আপনারা যদি দেখতে পান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আরও কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি আগামী দিনে আরও ভালো ভালো তথ্য, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, সঙ্গে থাকবেন। আর যদি পারেন আমার চ্যানেলটাকে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি সচরাচর বলি না, কিন্তু মাঝে মধ্যে বলি। তাই আমি বলছি, যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি সত্যিকারের লাভবান হন, উপকৃত হন আমার দ্বারায়, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমি যে ভিডিওগুলো দেব আপনারা পেয়ে যাবেন হাতের কাছে। তো আজকে আসছি, আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় নারায়ণ আপনাদের সকলকে ভালো করুক। আর কমেন্টে যদি কিছু না লেখার পান আপনারা অবশ্যই জয় বাবা সত্যনারায়ণের জয়, হর হর মহাদেব, জয় মা লক্ষ্মীর জয়, যে কোনো দেবতা অথবা আপনাদের ইষ্ট দেবতার নাম আপনারা লিখুন, একবার হলেও লিখুন। অনেক সময় জানেন তো ইষ্ট দেবতাদের নাম নেওয়া যায় না, সময় হয় না অনেকের, কিন্তু যদি আপনারা লেখেন, এই লেখার মাধ্যমে আপনাদের নাম করা হয়ে যাবে। নাম ডাক করলে কিন্তু ভালো, তাহলে আপনাদের জীবনে যে বিপদ আপদগুলো আসে সেগুলো আর আসে না। তাহলে যদি ভগবানের নাম ডাক করা যায়, নাম জপ যদি করা যায়। তাই বলছি কমেন্টে একবার দুবার অবশ্যই লিখুন, আপনার ইষ্ট দেবতার নাম লিখুন। না হলে আমি যেটা বললাম, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় বাবা হর হর মহাদেব, আপনারা লিখুন, আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। আজ তাহলে আসছি।